দিয়ে দেবো মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
এটা মাত্র 200 টাকা। অস্থির গেট আপ এবং সৌন্দর্যের কথা কি বলবো ভাই, আপনারাই বিবেচনা করেন। এটা মশলা দেখতেই পাচ্ছেন। আর এখানে কি আছে ভাই?
ভাই বাচ্চা, বাচ্চা ফুটফুটা দুটো বাচ্চা।
আরে বাপ রে বাপ, দুইটা বাচ্চা, এত সুন্দর বাচ্চা,
জি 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 100% ডিম বাচ্চা গ্যারান্টি থাকবো।
গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সব ভাই, গ্যারান্টি।
আচ্ছা, ও ভাই কত হইলে বিক্রি করবেন বলেন?
এটা বাড়তো
এত বড় সাইজের ঝর্ণা শাড়িন আসলে এখন পর্যন্ত আমি দেখিনি, ওভার সাইজের ঝর্ণা শাড়িন দেখছেন। আর ডাকের স্টাইলটা দেখেন, মাটি কিন্তু দুজনেই কিন্তু মনে করেন যে ফুল মোড়ে আছে।
মানে
দেখুন টকটকা লাল গিয়ারের, কেউ সাথে কিন্তু কেউ কম না। লাল গিয়ারের কিং কবুতর কিন্তু সচরাচর ওইভাবে আপনার পাওয়া যায় না।
দিছি অলরেডি।
দুইটা ডিম অলরেডি দিয়ে দিছে।
জি জি এটা
আচ্ছা, এটা কত হলে বেচবেন ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিরু মার্কেট, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা, জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন ধরনের কবুতরের কালেকশন। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন দেশ বিদেশি বিভিন্ন ধরনের কবুতরের কালেকশন। আর এখান থেকে কি কি ধরনের কবুতরের সেল হবে এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আরেকটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার একজন হয়ে যাবেন। তো চলেন শুরুতে আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
আচ্ছা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মতে আছি ভালো। ভাই আজকে কি কি ধরনের কবুতর নতুন কালেকশন আছে?
আজকে ভাই ভরপুর কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন। আসলে সব কবুতরের নামটা বললে আসলে মজাটা চলে যায়, তাই দর্শকদের বলবো একটাই, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা ধরে থাকবেন।
আচ্ছা, হুম হুম
আর হাতের নাগালে দাম আছে, আর আমি সবসময় কবুতরের গ্যারান্টি সহ দেওয়ার চেষ্টা করি, এমনকি 64 জেলায় 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কেননা অনেক অনেক জেলা আছে যে 24 ঘন্টা লাগে না, তারপর আমরা 24 ঘন্টা নিই, ঠিক আছে?
আচ্ছা, 24 ঘন্টা সময় নেন।
নির্বিধায় নির্ভেজালে কবুতর নিতে পারেন। আপনার টাকা পাঠানোর সাথে সাথে আমি কবুতর পাঠিয়ে দেবো। ওই যে টাকা পাঠিয়ে দিয়ে ফোন দেবেন ভাই কবুতর কবে পাঠান, এইসব ধরনের কোনো প্যারা নাই জুয়েল ভাই থেকে।
আচ্ছা
জুয়েল ভাই কোনো প্যারা নেয় না, কাস্টমারের কোনো প্যারা দেয় না।
আচ্ছা,
জুয়েল ভাই থেকে কবুতর নিবেন সুস্থ সবল, এবং ডেলিভারিটাও যাবে নো টেনশন, মানে কোনো ঝামেলা মুক্ত ডেলিভারি যাবে। ফোন দেওয়া লাগবে না, আপনার প্যারা লাগবে না, আপনার গন্তব্যে মালটা পুরো এসে যাবে 24 ঘন্টার মধ্যে, ঠিক আছে?
ঝামেলা মুক্ত। আচ্ছা জুয়েল ভাই, তাহলে আপনার দর্শকদের আপনার ঠিকানা এবং ফোন নম্বর।
জি ভাই, এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট, ঠিক আছে? যারা ঢাকা সিটিতে আছেন, যারা আসতে চান অবশ্যই চা খাওয়ার দাওয়াত রইলো, এই ঠিকানা অনুযায়ী আপনি আসতে পারবেন। আর যারা দূরে আছেন তাদের জন্য ডেলিভারি দেওয়া সম্ভব। 64 জেলায় আমরা বাস এবং কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা
সেক্ষেত্রে আপনার টাকা পাঠানোর সাথে সাথে আমরা ডেলিভারিটা দিয়ে থাকি, ঠিক আছে?
ভাই, ফোন নম্বরটা বলে দিন।
ফোন নম্বর হলো 01323267376, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে?
ইমো, হোয়াটসঅ্যাপ। আচ্ছা
যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠাবেন, ঠিক আছে? থাকলে বলবো এটা আছে, না বিক্রি হয়ে গেলে বলবো বিক্রি হয়ে গেছে, কেন এক মাল দুই জায়গায় বিক্রি করা হবে না, এটা কখনো করি না। আর এটা তো রাসেল ভাইয়ের চ্যানেল থেকে হবেই না।
আচ্ছা
নির্দ্বিধায় আপনারা এই চ্যানেল থেকে মাল কালেক্ট করতে পারেন, কালেক্ট করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। তো জুয়েল ভাই, তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাই।
জি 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 হ্যাঁ, চলেন এক এক করে কবুতরগুলো দেখাই।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর একটা কথা না বললেই নয়, আপনারা আমার চ্যানেল থেকে নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনার কবুতর সংগ্রহ করতে পারেন। টাকা পাঠাইলে 100% আপনার কবুতর পাইবেন, এটা আমি আপনাদের গ্যারান্টি দিতেছি, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। আমরা আসলে এমন খামারিদের ভিডিও করি যারা সৎ সৎ ব্যবসায়ী, যারা কোনো ঝামেলা করে না, আর আমরা তাদের ভিডিও করি না যারা টাকা নিয়ে কবুতর দেয় না এবং ঘোরাঘুরি করে, আমরা তাদের ভিডিও করি না। তো আশা করি বুঝতে পারছেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্টে আছি। ইনশাল্লাহ আপনাদের যে কোনো সমস্যা হলে আমাদেরকে বা আমার এই যে খামারি যারা আছে, বড় ভাই ব্রাদার যারা আছে, তাদেরকে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তার কথা বাড়াচ্ছি না, এক এক করে আমরা কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া ডান কালার লাহোরি কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের টকটকা লাল গিয়ার। গিয়ারগুলো দেখছেন, এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন আপনার নরমালি দুইটাই কিন্তু আপনার সেম, বামেরটা নর, ডানেরটা মাদি।
জি জি ভাই, জি 100% ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ পাবে।
ভাই ডিম বাচ্চা করছে তো গ্যারান্টি সহ?
জি জি।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা মাদির ফেদারটা কাটা আছে, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, গ্যারান্টি সহ।
হুম হুম হুম
আর প্রথম যেহেতু ভিডিও করতে আসছেন, প্রথম বিসমিল্লাহ দিয়ে লাহোরি দিয়ে শুরু করছি।
হুম হুম হুম
এটা 3500 টাকা, এটা আমরা রেগুলার বিক্রি করি।
আচ্ছা,
আজকে আপনার চ্যানেল থেকে যেহেতু ফার্স্ট টাইম এটা দিয়ে শুরু করছি, এটা দামের দাম না মাত্র 3000 টাকা।
3000 টাকা একদম,
জি জি, একদম 3000 টাকা। জান আরও 200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা আজকে জন্য।
2800 টাকা একদম, মাত্র 2800 টাকা হলে নিতে পারবেন ভাই।
জি জি,
আর একটু 100 টাকা ডিসকাউন্ট দেন জানার, 2700 একদম, মাত্র 2700 টাকা হইলে আপনার বিগ সাইজের এক জোড়া ডান কালার।
যান 2700ই দিলাম। জি জি, যান 2500 করে দিলাম, দিয়ে দিলাম।
2500, মাত্র 2500 টাকায় ডান কালার লাহোরি কবুতর নিতে পারবেন একদম, দামাদামি করা যাবে না, 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে সেক্ষেত্রে।
ভাই আমি তো 2500 টাকায় দিচ্ছি, এটা বড় কথা না। এই ধরনের কোয়ালিটি কিনতে গেলে এখনো বর্তমানে 3500 4000 টাকা লাগবে।
হুম হুম হ্যাঁ, অনেক বড় সাইজ। আর দেখেন কি পরিমাণ ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম পুতুল গেটআপে। দেখছেন কালার এবং কোয়ালিটি আর তার গেটআপ গুলো মাশাআল্লাহ অস্থির অস্থির। এই যে দেখেন এটাও কিন্তু খুব ডাকাডাকি করতেছে। এই সামনে যেটা আছে নর না, আর পেছনে যেটা আছে এটা মাদি।
জি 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 ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা, ডিমে চলে আসছে, হাড়ি থেকে উঠে নিয়ে আসলাম এবার তো আমি নতুন খাঁচা বিনার করতেছি তো।
ভাই ডিম বাচ্চা করছে তো? আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
জি জি, এইটা ভাই 3200 টাকা।
3200 টাকা বেচা বিক্রি একদম 3000।
জি জি, একদম 3000। আজকের জন্য 2800 টাকা একদম।
2800, আরো কম আছে নাকি ভাই?
জি জি, 2700।
2700, এরপরে ধামাকা আছে।
জি জি, আর কোনো ধামাকা নাই ভাই।
হ্যাঁ
এটা লাল, এটা একটু রেয়ার, এটা একটু দাম একটু আসলে বেশি থাকে।
আচ্ছা, 2700 টাকা একদম, আর কম হইব না ভাই, একদমই দিলে।
একদম 2700। না ভাই, এটা আপনার চ্যানেল উপলক্ষে 2700, কিন্তু আমরা অন্য অন্য চ্যানেলে এটা 3500 3000 টাকা দিই, এটা সব কাস্টমারই জানে, ঠিক আছে, যারা পুরান কাস্টমার অবশ্যই জানে।
হ্যাঁ হ্যাঁ
আর মেন কথা হলো যে আমরা যে চ্যানেলে যে অফারটা দিই ওই অফারটা থেকেই নেওয়া লাগবে। আমি এখানে দিছি কথা কথা 2700, এখান থেকে 2700 নেওয়া লাগবে, অন্য চ্যানেলে দিলে 3500 3500, ঠিক আছে, একদম 2700 আজকের জন্য।
আচ্ছা, তাহলে একদম 2700। কালেকশন একজোড়া দেখতেই পাচ্ছেন, একজোড়া হোয়াইট পুতুল গেটআপে রয়েছে একজোড়া লক্ষা কবুতর, অস্থির গেটআপ এবং সৌন্দর্যের কথা কি বলবো ভাই, আপনারাই বিবেচনা করেন এটা কতটা সুন্দর এবং বিগ সাইজ। আর দমগুলো দেখেন একদম মোটা মোটা দম, ডাবল দমের লাক্ষা এটা।
জি জি, এটা মাদি।
এটা বামে যেটা আছে এটা মাদি আর ডানেরটা নর।
জি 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 জি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ভাই ডিম বাচ্চা করছে তো না? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ইয়াং জেনারেশন কবুতর, দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা করাইতে পারবে।
জি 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 জি, এটা 2000।
ভাই কত হইলে বিক্রি করবেন? 2000, এরপর 1800, তারপরে 1700, আর আছে নাকি?
জি, 1800, 1700, 1600 একদম।
1600 একদম, একদম 1600 টাকায়।
জি জি
কোয়ালিটি দেখছেন নি মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটি। যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্যাটি সংগ্রহ করতে পারেন। একদম ফুল হাই কোয়ালিটি গেট আপ দেখেন মাশাআল্লাহ, অস্থির গেট আপ। দর্শক এখানে রয়েছে এক জোড়া কিং কবুতর, একদম বিশাল সাইজের কিং মাশাআল্লাহ। দেখছেন পুরো মুন্ডি সাইজের, দেখছেন মাশাআল্লাহ একদম।
ভাই, এইটা হলো মুন্ডি আর এটা হলো শখিন।
কোনটা মুন্ডি?
এই জি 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 জি, এটা তো দেখলে বোঝা যায়।
এইটা। আচ্ছা, এটা হচ্ছে মুন্ডি আর এটা হলো কিং।
জি জি, এটা শখিন, এটা নর হবে সম্ভব না।
কিংটা নর না মাদি? নর। আর ইয়া মুন্ডি মাদি।
জি জি, মুন্ডিটা মাদি হবে সম্ভব। জি জি, এটা 6 পরের না, 100% 6 পরের, 7 পরের, 7 পর হইলে ওই যে নটটা টাকাটাকি করে, ঠিক আছে, কিন্তু এটা বোঝা যায়, এইটা আবার ওইটা লাগে এই খায়।
আচ্ছা, শিওর না? আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে কেমনে কি বিক্রি করবেন?
আর মুন্ডিটা মাদি হবে, ওই যে দেখেন। এইটা যদি কোনো ভাই নেয় আমার 3500 টাকা চাওয়া দাম, ঠিক আছে।
হুম হুম,
আর যদি দামাদামি না করেন সেক্ষেত্রে একদম 3000 টাকা রাখা যাবে।
একদম 3000 টাকা, দামাদামি করা যাবে না, একদম 3000 টাকা।
জি জি, না না, এটা মাদি হবে, এটা নর।
আচ্ছা, এটা মাদি হবে আর এটা নর হবে।
জি,
আচ্ছা প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া নতুন কবুতর মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ, মানে বিগ সাইজের নতুন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি, দুইটাই চুইঠাল মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
এটা মাদি ভাই, নর।
মাদি, আর পিছনেরটা নর। ভাই ডিম বাচ্চা করছে তো?
100% ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি সব হবে
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই। এটা ওই যে পরে কিন্তু একটু লাল সালাল আছে, একটা পর লাল করা রং করা আছে, ঠিক আছে।
আচ্ছা, রং করা না?
জি জি, এটা একটু দেখাই দেন, অনেকে ভাববো যে আবার এটা দুই কালার গা, এটা রং করা, এটা আসলে রং উঠে যাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, এটা রং করা। আচ্ছা
এটা যারা পালতো আর কি শখ করে রং করে দিয়েছিল একটু।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এইটা 2700 টাকা ভাই।
2700 টাকা।
জি জি, লোটনটা দেখেন না, একদম টপ কোয়ালিটি, এটা ইন্ডিয়ান লোটন কিন্তু 100% লোটাই দেবো।
ব্যাচ। আচ্ছা, লটবে তো? 100% লোটে দিবেন।
জি জি জি, 2500 টাকা দেন, মাত্র 2200 টাকা আমার চ্যানেল থেকে যান, দিয়ে দেন, আর কম নাই ভাই,
একদম বেচবেন কত হইলে ভাই? 2500 টাকা, 2200 টাকা। আর কম আছে? আর কম নাই, লক করে দিছেন 2200 টাকা,
একদম লক ভাই। 2500 টাকার জিনিস আজকে 2200 টাকা দিয়ে দিলাম।
মাত্র 2200 টাকা, একদম কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্সড।
আর সাইজটা দেখছেন, বিশাল সাইজ, কোনো দামাদামির অপশন নাই।
দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক ডাউকা কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম বোম্বাই জুটি ডাউকা কবুতর। দেখছেন নি এটা বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বামে যেটা আছে এটা এটা নর, আর ডানেরটা মাদি।
এটা নর ভাই। জি জি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি থাকবো।
ডিম বাচ্চা করছে ভাই, গ্যারান্টি থাকবে।
জি জি ভাই,
আচ্ছা ভাই, এই পেয়ারটা দেখা যায় লাল টকটকা গিয়ার, হ্যাঁ অস্থির।
একদম দোনোটা লাল টকটকা গিয়ার।
কত হইলে বিক্রি করবেন?
এটা মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি জি, দাউগো তো ভাই সর্বনিম্ন 2500 নিচে হয় না, আর এটা তো আরো কোয়ালিটি আরো ভালো, দোনোটা লাল গিয়ারের একদম, ঠিক আছে, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর যান আপনার চ্যানেল থেকে একদম দামাদামি কোনো অপশন নাই, মাত্র 2200 টাকা।
2200 টাকা ফিক্সড, একদম 2200 টাকা হইলে আপনার আর ডাউকা কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
জি জি, ফিক্স 2200 টাকা।
এটা কিন্তু একটু ভিন্ন ধরনের, দেখতে পাচ্ছেন আপনার টকটকা লাল গিয়ার আছে।
জি জি
সাধারণত কিন্তু ডাউকা কবুতর লাল গিয়ার হয় না, একদম কালো ঠোঁট হয়। আর এটা কিন্তু লাল ঠোঁটের আপনার ডাউকা কবুতর পাইতেছেন অনলি 2200 টাকা একদম।
জি জি।
দর্শক, এখানে রয়েছে একজোড়া চমৎকার লাইট কালারের ব্লু শার্টিন কবুতর মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের, এবং এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন গেট আপটা দেখেন এটার মাশাআল্লাহ। ভাই পেছনে যেটা আছে এটা নর, আর সামনেরটা মাদি।
এটা নর ভাই। জি জি, 100% ডিম বাচ্চা করা, এটা নতুন কবুতর, দুইবার ডিম বাচ্চা করছে, ঠিক আছে?
ভাই ডিম বাচ্চা করছে তো না? আচ্ছা, মাত্র দুইবার ডিম বাচ্চা করছে।
জি জি জি।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এইটা ভাই 1800 টাকা।
1800 টাকা।
জি জি।
বেচা বিক্রি ভাই?
এটা ভাই ব্লু শার্টিং, জর্না শার্টিং এখন বর্তমানে রেয়ার হয়ে গেছে, কারণ এটা পাওয়া যায় না এখন।
আচ্ছা,
আগে আমরা বেচতাম 1800, 2000 বিক্রি করতাম, এখন বেশিতে কিনেও সেই একই দাম দিছে।
হ্যাঁ একই দাম, 100 টাকা ডিসকাউন্ট, 1700 টাকা ফিক্সড।
তারপরে যেহেতু বলছেন জান 100 টাকা ডিসকাউন্ট করলাম, 1700 টাকা। জি জি, ফিক্স 1700।
ফিক্সড একদম 1700 টাকায় চমৎকার কোয়ালিটির একজোড়া ব্লু শার্টিন পাইতেছেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম। কালার গেট আপ দেখেন, একদম বিগ সাইজের ব্লু শার্টিন কবুতর। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখেন একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, এত বড় সাইজের ঝর্ণা শাটিন আসলে এখন পর্যন্ত আমি দেখিনি, ওভার সাইজের ঝর্ণা শাটিন দেখছেন। আর ডাকের স্টাইলটা দেখেন, মাটি কিন্তু দুজনেই কিন্তু মনে করেন যে ফুল মোড়ে আছে, দেখছেন?
মানে বিট দিব ভাই, এখন কিছুক্ষণ থাকলে দেখবেন যে বিট দিয়ে দেবে।
হ্যাঁ, বিট দিয়ে দিবে। আচ্ছা, ডাকতেছে এই যে পিছনটা নর, সামনেরটা মাদি।
জি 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 জি, 100% ভাই।
ভাই ডিম বাচ্চা করছে তো না?
ওই যে দেখেন ময়লা, কিছুদিন আগে বাচ্চা বিক্রি করা হয়েছে, ময়লা এখনো লাগে রয়েছে, যে ঠোঁটে খাওয়াইছে বাচ্চারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা কোয়ালিটির বিষয়ে আমি কি বলবো, হ্যাঁ ট্রাই করি 100% ওকে।
ট্রাই করি 100%। হ্যাঁ, হুম হুম,
এবং সাইজটা এত বড় সাইজের শার্টিং আছে কি না সচরাচর চোখে পড়ে না, ঠিক আছে?
আচ্ছা,
তা যাই হোক, আমার কাছে এক পেয়ার আছে, এটা আমার চাওয়া দাম হলো 2200 টাকা, যদি কোনো ভাই নেয় একদম 2000 টাকা রাখা যাবে, একদম 2000।
হ্যাঁ, একদম 2000,
এক ঠোঁট থেকে দেখেন একটা ল্যাঞ্জা তরিক, কোনো জায়গায় চুল পরিমাণ মিসমার্কিং নাই, ঠিক আছে?
একদম ফ্রেশ।
এটা একদম 2000 টাকা, ডিম বাচ্চা করা গ্যারান্টি। আর ওই যে ব্লু শার্টিংটা দিয়েছিলাম 1700, যদি দুই পেয়ার কোনো ভাই নেয় তাহলে আপনি 2000 আর 1700 কত হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000, 1700, 38, না 3700, 3700,
3800, 3700। যদি কোনো ভাই দুই পেয়ার নেয় মাত্র 3500 টাকা।
3500 টাকা রাখা যাবে,
জি জি। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1700, আর এটা 2000।
2000।
জি জি। পাগলা সারাক্ষণ ডাকতেই থাকে এরকম ভাই।
দর্শক, এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম লাল টকটকা কিং কবুতর, দেখছেন নি কালার এবং গেটআপ। ভাই এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি ভাই। জি জি, 100% ডিম বাচ্চা করা।
ভাই ডিম বাচ্চা করছে তো, কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা মাত্র 2700 টাকা আজকে।
2700 টাকা।
জি জি, একদম 2500 টাকা দিয়ে দিলাম, যান।
বেচবেন কত হইলে? একদম 2500 ফিক্সড।
জি জি, যান 2400।
2400।
জি, 2300।
আরো কম আছে নাকি ভাই? 2300।
জি, আর নাই ভাই, সব শেষ হয়ে গেছে ভাই এখন।
আরো আছে? আর নাই, সব শেষ হয়ে গেছে, লক করে দিছেন।
জি ভাই, লক।
মাত্র 2300 টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি আপনার এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করতে পারেন।
মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া লাল টকটকা গিয়ারের কিং কবুতর মাশাআল্লাহ। সাইজটা দেখছেন মাশাআল্লাহ, কি বড় সাইজের কিং মাশাআল্লাহ, দেখেন অস্থির। নর এবং মাদি দুইটারই কিন্তু একদম টকটকা লাল গিয়ারের, কেউ সাথে কিন্তু কেউ কম না। লাল গিয়ারের কিং কবুতর কিন্তু সচরাচর ওইভাবে আপনার পাওয়া যায় না, ধরা যায় যে এগুলো আপনার একদমই খুব সীমিত থাকে, সীমিত কালেকশন থাকে এগুলা।
জি জি জি,
তো আপনারা কিন্তু আজকে এই লাল গিয়ারের কিং যারা সংগ্রহ করতে চাইতেছেন ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। ভাই বামে যেটা আছে এটা এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা নর। জি জি, মাদি। জি জি, হ্যাঁ, এটা ডিম বাচ্চা নতুন আর কি, 10 পার কমপ্লিট, ঠিক আছে?
ডিম বাচ্চা করছে? আরে বাপরে, সাইজ কি, 10 পর কমপ্লিট।
জি জি ভাই, এটা আরো বড় দেখা যাবে, এটা তো নতুন খাঁচাই নিয়ে ভিডিও করি, এই জন্য সীমা দিয়ে থাকে ভয়ের ঠেলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দামটা একদম সীমিত।
এটা আসলে তারা আরো বড় সাইজ, দামটা একদম সীমিত। জি 2500।
কত হইলে বেচবেন? 2500।
জি, মাত্র 2200 টাকা।
একদম 2500 ভাই। 2200।
জি জি ভাই, আর নাই ভাই,
আর আছে? আর নাই, লক একদম 2200 টাকা।
2200 টাকার কম কিভাবে হয় ভাই কন?
হ্যাঁ
2200 টাকায় তো একটা কিং এর বর্তমান কিং 2500 টাকার নিচে বিক্রি করা যায় না।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনি চ্যানেল উপর লাগে মাত্র 2200 টাকা রাখছি এটা।
2200 টাকা।
জি জি,
লাল গিয়ারের কিং অনলি মাত্র 2200 টাকায় সংগ্রহ করতে পারবেন।
এই কিংটা কিনতে গেলে অন্য জায়গায় নর্মাল 2500 টাকা লাগবে ভাই, এই কোয়ালিটির।
অবশ্যই, কারণ গিয়ার আছে।
জি জি জি,
লাল গিয়ারের কিং মাত্র 2200 টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
দামাদামি করলে ভাই 2500 টাকা বিক্রি হবে না, কেননা দামাদামির অপশন রাখি না আপনার চ্যানেলে আমি, কেন অল্প দামের ভিতরে আমি সবসময় রাখি।
প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া অনেকদিন পর দেখলাম মাক্সি কালারের লক্ষা কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদমই বিগ সাইজ। আর কালারটা দেখেন জোস একটা কালার মাশাআল্লাহ, দেখছেন নর এবং মাদি একদম সেম সাইজের। ভাই বামেরটা মাদি আর ডানেরটা নর, অস্থির ভাই, ওরে হাগু দিতেছে।
এটা মাদি। জি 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 ভাই, ডিমে কোনো উড়াই আনলাম তো ভাই, দুইটা ডিম দিছি অলরেডি।
ডিম বাচ্চা করছে ভাই, দুইটা ডিম অলরেডি দিয়ে দিছে।
জি জি, এটা মাত্র 2000 টাকা।
আচ্ছা এটা কত হলে বেচবেন ভাই? 2000 টাকা।
জি জি, 1800।
তারপরে 1800।
জি জি, একদম 1700, ডিম সহ পাবে।
আরো আছে নাকি কম? ডিম সহ পাবে 1700।
জি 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 জি, দেখছেন কি অ্যাক্টিভ, দেখেন।
ওরে বাপরে, দেখেন কি অ্যাক্টিভ কবুতর দেখেন, মাত্র 1700 টাকা একদম। আপনারা কিন্তু চাইলে দুইটা ডিম সহকারে নিতে পারবেন। যাদের এই দামে পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটার কিন্তু এই যে দেখেন, এটা ব্রিডিং করার কারণে কিন্তু দেখা যায় এই যে দেখেন লেজটা কিন্তু কাটা।
হ্যাঁ, লেজা কাটা,
আবার অনেকেই ভাববেন না যে এটা কই গেছে, এটা কাটা দিচ্ছে যাতে ব্রিডিংটা ভালোভাবে ওরা করতে পারে।
এই যে নরের মতন ইয়ে হবে,
হ্যাঁ, তো যারা নিতে চান আপনার ডিম সহ নিতে পারবেন, দুইটা ডিম। এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, এটার সাইজ এবং আপনার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অস্থির গেটআপের মাশাআল্লাহ। দেখছেন নি নর মাদি একদম সেম টু সেম কোয়ালিটি। আবার উকি মাইরা দেখে।
একদম গোলাপ জুটি ভাই, এটা ইন্ডিয়ান।
আচ্ছা ইন্ডিয়ান না?
জি জি জি, এটা মাদি।
বামে যেটা আছে এটা মাদি আর ডানেরটা নর।
জি জি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সব ভাই, গ্যারান্টি।
ভাই ডিম বাচ্চা করছে তো? ও ভাই কত হইলে বিক্রি করবেন বলেন?
এটা বাড়তো 2200 টাকা ভাই। এটা কিন্তু গোলাপ জুটি এবং কি গোলাপ ঠোঁটের।
2200 টাকা। আচ্ছা একদম 2200 ভাই।
যান 2000, যান 1800 করে দেন।
2000। তারপরে 1800। তারপরে আছে নাকি আর?
আর ভাই নাই, 1800 তারিখ লক দিয়ে দিলাম।
আর নাই। 1800 তারিখ লক।
জি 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 জি,
একদম অনলি মাত্র 1800 টাকা আপনার ইন্ডিয়ান বোম্বাই নিতে পারবেন।
বর্তমানে এটা ভাই 2000-এর নিচে কেউ দিব না, তারপর আমি 1800 রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেন নিতে পারে, সবাই নিতে পারে, সবার হাতের নাগালে রাখছি দামটা।
এখানে রয়েছে একজোড়া বিশাল সাইজের একজোড়া ম্যাকপাই কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম বিশাল বিশাল।
আল্লাহ দিন, আল্লাহ দিন।
কি বলবো আসলে, এটার সাইজ নিয়ে কোনো কমপ্লেনই করতে পারবেন না। এটা গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন।
এটা ভাই পাঁচটা ডিম আছে, আর একটা ডিম অলরেডি দিছি হাড়িতে। আমরা নতুন ব্যানারে ভিডিও করতেছি তো, আসলে আমরা ডিমগুলো দেখাই না, কেন কবুতর ভিডিও করতে অনেক সময় লাগে, কেন এক কাছে এখন আনা, আবার ডিমগুলো আইনা হাড়িতে দেখানো।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
তাই অবশ্যই আমরা যারা নেবেন ভিডিও কল দেখে ডিম করা ডিম সহ নিতে পারবেন, ঠিক আছে? এটা যদি হ্যাঁ আরেকটা দিব আজকে রাত্রি পাঁচাই ডিম, সেই জন্য আমি আসতে ধরছি, ঠিক আছে?
আচ্ছা, একটা দিছে আর একটা দিবে, পাঁচ ডিম। আচ্ছা,
এটা অনলি 2200 টাকা আমার চাওয়া দাম, একদম 2000 টাকা করে নিতে পারবো।
একদম 2000, 1800, ডিম সহ 1800,
যান আজকে 1800 করে দিলাম, ডিম সহ 1800 ভাই, ফুল ফ্রেশ এবং বিগ সাইজের মধ্যে কিন্তু, দেখছেন?
বিগ সাইজের মধ্যে। এটা কিন্তু দেখা গেল যে দুই জোড়া ম্যাকপাই আপনার একত্রে করলে দেখা গেল যে এই জোড়া সমান হবে।
হ্যাঁ জি জি জি, এটাও ঠিক আছে, একদম বিশাল সাইজের এবং প্লাস ডিম সহ মাত্র 1800 টাকা, 2500 টাকার মাল মাত্র 1800 আজকে।
হ্যাঁ, এতটা বড় সাইজ, বিশাল সাইজ, একদম 1800 আছে। দর্শক, এখানে রয়েছে এক জোড়া ইরানি হোমা, ইরানি বার হোমা।
ইরানি বারহুমা ভাই, হ্যাঁ ওই যে গিয়ারটা দেখাই দেন,
মাশাআল্লাহ, আমি গিয়ারটা আপনাদের দেখাই দিই। এই যে দেখেন দুইটার গিয়ারগুলো দেখেন, এই যে দেখেন গিয়ার দেখছেন, আর যে এইটার গিয়ার দেখেন, এই যে।
এক
আর এখানে কি আছে ভাই? ডিম আছে, দুইটাই আছে না?
আন্ডা ডিম দোনোটা ভাই সব। জি জি, আর ডিম দিতে 3 দিন হয়েছে, অবশ্যই জমবো, জমবো না কেন?
ডিম কি জমছে ভাই? 3 দিন হয়েছে না?
জি জি জি
আচ্ছা, এই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি, এইটা ভাই 2500 টাকা।
কত হইলে ভাই বিক্রি করবেন? 2500 টাকা।
জি জি, একদম 2200।
বেচা বিক্রি ভাই একদম 2200, 2000।
যান 2000 করে দিলাম আজকে জন্য 2000
আজকের জন্য একদম 2000 টাকা, দামাদামি করা যাবে না।
একদম ভাই, এক হাত না হইলেও 2 আঙ্গুল কম হবে আর কি।
হ্যাঁ দেখেন এত বড় সাইজ, ক্যামেরায় মানে স্পেস আর কি ধরে রাখতে পারতেছি না, এত বড় সাইজ, অনেক দূর থেকে ভিডিও করতেছি। তো এটা কারো যদি পছন্দ হয় অনলি 2000 টাকা হইলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না একদম।
জি জি,
দর্শক, এখানে রয়েছে একজোড়া ইরানি বাগদাদি হোমা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হাড়িতে বসে আছে। আমার মনে হয় এখানে কি আছে ভাই, ডিম?
ডিম আছে কিন্তু বাচ্চা তো হওয়ার কথা, ও ওই যে বাচ্চা মুখ লইস,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন বাচ্চা কিন্তু, হ্যাঁ আজকে বার হবে, ওই যে লড়তেছে মাশাআল্লাহ দেখেন।
আজকে বাইরে দেবো
তাহলে একটা বাচ্চা বের হবে না?
না, বাচ্চা দুইটাই বাইরে তো, কিন্তু কপাল তো সে ওই যে পোলা শয়তানি করে তো ডিম একটা বাইরে ফেলাই দিছিল।
ও আচ্ছা, আপনার ছেলে।
জি জি,
আচ্ছা ঠিক আছে। হাড়ি প্লেট যেটা আছে এটা মাদি আর এটা নর।
এইটা হলো মাদি। জি জি, এইটা ভাই 2200 টাকা।
আচ্ছা, কত হইলে ভাই বিক্রি করবেন? 2200 টাকা।
জি জি, একদম 2000 টাকা, বাচ্চা মাচ্চা হলে বাচ্চা মাচ্চা সহ দিয়ে দেবো, মাত্র 2000।
বেচবেন কত হইলে? বাচ্চা মাচ্চা সহ দিয়ে দিবেন 2000, একদম 2000, একদম 2000 টাকা আজকে নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি জি, একদম 2000।
আপনার বাচ্চা ফুটলে নিতে পারবেন, সমস্যা নাই।
বাচ্চা তো ফুটে গেছে, একদিন দুদিন রেখে লাগলে দিয়ে দেবো।
হ্যাঁ আজকেই হয়তো ফুটাবে, আজকেই ফুটাবে।
জি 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 জি
এখানে রয়েছে এক জোড়া বিউটি কবুতর, এটা হচ্ছে আপনার রেড চেকার বিউটি মাশাআল্লাহ। এখানে দেখেন একটা ডিম দিছে, আরেকটা দিবে।
জি জি, আর একটা কি ভাই দিচ্ছে, কিন্তু ওই যে নিয়ে আর এক জায়গায় রাখি না, ওইটা দিতে মনে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন এটা জমে গেছে, এখন ওইটা দিলে তো আবার বোঝেন না 5-6 দিন নিয়ে দেখছি, এই জন্য ওটা দিই না, ওটা ভালাই রাখছি, ওই একটাই আছে।
আচ্ছা, ওটা ফালায় রাখছেন, একটাই আছে।
জি জি হ্যাঁ, সামনেরটা নর, এটা হলো এই যে পিছেরটা মাদি।
আচ্ছা, সামনেরটা নর, পিছনেরটা মাদি। আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি জি, এটা কিন্তু ডিম জমে গেছে, এই যে দেখেন।
ডিম জমে গেছে না?
হ্যাঁ এই যে দেখেন ডিম জমে গেছে।
এই যে দেখেন ডিম কিন্তু আপনার জমে গেছে, ঠিক আছে, জমানো ডিম।
তো কত হইলে ভাই বিক্রি করবেন এটা?
2500 টাকা যদি কোনো ভাই আজকে নেয়, একদম সীমিত অফার দিয়ে দেব, মাত্র 2200 টাকা বিউটি।
হ্যাঁ, 2200 টাকা একদম।
জি জি, একদম বাগদাদি দামে বিউটি দিয়ে দিলাম।
বাগদাদি দামে কিন্তু আপনার রেড চেকার বিউটি পাইতেছেন একদম, যেটা কিন্তু অ্যাভেলেবেল রেড চেকার বিউটি পাওয়া যায় না। তো কার যদি পছন্দ অনলি মাত্র 2200 টাকায় জমা ডিম সহ।
জি জি
ওই যে মাদিতে, সরি আরপে যেটা আছে এটা হচ্ছে আপনার এখন বর্তমানে মাদি, আর নটটা খুবই খেপা, মাদির আশেপাশে গেছতে দেয় না।
জি জি,
দর্শক এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার লাহোরি আর টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা মাদি আর ডানেরটা নর।
এটা মাদি ভাই। জি জি
আর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম কালার কিচকিচে, আর এই যে এটা পায়ে একটা রিং লাগানো আছে, খামারি রিং না মাশাআল্লাহ।
জি জি জি
তাহলে তো ভিআইপি একটা কবুতর ভাই। হ্যাঁ আচ্ছা ভাইয়া, এটা ডিম বাচ্চা করছে তো?
জি জি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
আর গায়ে দেখা যায় একটু ময়লা ভাই। হ্যাঁ
হ্যাঁ, হালকা একটু ময়লা থাকে ভাই, কার্টুন মাটন আনার কালে ওই সময় একটু ময়লা পড়ে, ঠিক আছে।
আচ্ছা অস্থির, এটা ডিম বাচ্চা করার কারণেও তো ময়লা হইতে পারে।
জি জি, ডিম বাচ্চা করানোর কালে ময়লা হয়, আবার কার্টুনে যে সময় আনে ওই সময় একটু ময়লা লাগে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা কত হইলে জুয়েল ভাই বিক্রি করবেন বলেন তো?
এটা মাত্র 3000 টাকা ভাই।
3000 টাকা বেচা বিক্রি ভাই,
জি জি, যান আজকের জন্য 200 টাকা ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট, 2800, 2700, 2500, মাত্র 2500 টাকায় দর্শক লাহোরি কবুতর পাইতেছেন, কুচকুচে কালো এবং টকটকা লাল গিয়ারের মধ্যে।
আচ্ছা দাম 300 টাকা, 2700 টাকা, যান একদম 2500 দিয়ে দিলাম,
কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করতে পারেন। দেখেন একদম বিশাল সাইজ ফ্রেশ কবুতর, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ। এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লু বার বিউটি, আর এটার গলা দেখছেন এবং হাইটটা দেখছেন, জিরাফ গলার সাইজ দেখেন মাশাআল্লাহ, অস্থির।
একদম জিরো গলা ভাই, টানা বার কবুতর ভাই,
সামনেরটা পিছেরটা মাদি, ডিম বাচ্চা করছে তো ভাই না?
নর। জি জি ভাই, নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ইয়াং জেনারেশন কবুতর, 10 পর কমপ্লিট হওয়া কবুতর।
জি জি, 10 বার কমপ্লিট
দেখেন অনেকে এই ধরনের কবুতর নিতে চান যাতে দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা করতে পারেন। তো এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই। এটা হলো আমার চা দাম 3500 টাকা, কেন বরাবর আমরা 3200 3000 টাকার নিচে বিক্রি করি না, যেহেতু আজকে সবগুলো কম দামে দেওয়ার চেষ্টা করছি, তা আজকে সীমিত সময়ের জন্য এটা যদি কোনো ভাই নেয়, আমার কাছে 2 পেয়ার আছে, 2 পেয়ার আছে, যে ভাই লাগে 2 পেয়ার নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা হুম আচ্ছা হুম হুম আচ্ছা,
এটা পড়বো আজকে কোনো দামাদের অপশন নাই, ওই 335 বাদ মাত্র 2500 টাকা, আজকের জন্য 2500 দিয়ে দিলাম, দিয়ে দিলাম
মাত্র 2500 কালোর দামে। তো কালোর দামে কিন্তু ব্লু বার বিউটি পাইতেছেন মাত্র 2500 টাকা। গলার হাইট দেখেন, বডি ফিটনেস দেখেন, যদি পছন্দ হয়। আর আশা করি আপনাদের এই দামে ব্লু বার বিউটি আর কিন্তু 2500 টাকা, তাও আবার এই শেপের এই গলার আপনারা কিন্তু কেউ দিতে পারবে না।
ভাই। আমি তো কখনো বিক্রি করি না 2500 টাকা, কেন আজকে দিলাম।
আজকে দিলেন, অফারে দিচ্ছে আজকে কিন্তু।
জি জি
প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর একজোড়া সুন্দরী গোল্লা কবুতর মাশাআল্লাহ। এই ধরনের গোল্লা কবুতর কিন্তু আজকাল রাজবাড়িতে দেখা যায়, আর রাজবাড়ির গোল্লা কবুতর কিন্তু এখানে এসে পড়েছে। আর আপনার খামারে নিতে হলে অবশ্যই এখান থেকে আপনার সংগ্রহ করতে হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর গোল্লা কবুতর, কালারটা এবার দেখেন এবং সাইজ দেখেন মাশাআল্লাহ, মানে মনে হয় কি একদম পুতুল মাশাআল্লাহ, যা বলবেন তাই শুনবো। ভাই পেয়ারটা এই যে উপরে যেটা উঠছে এটা কি মাদি আর নিচেরটা নর?
জি ভাই, এটা মাদি, মাদি। জি জি, 100% ভাই।
ডিম বাচ্চা ওকে আছে তো ভাই না? আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা একদম 1500, 1300, আরো কম আছে নাকি?
জি জি, দাম 1300 করে দিলাম আজকে। জি জি, 1200।
1200, মাত্র 1200 টাকা এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না,
জি ভাই, বর্তমানে ভাই 1200 টাকা আমি দিলাম, অন্য অন্য জায়গায় নিয়ে গেলে 1500 টাকা 15 মাসে আড়াই গেলেও দেবো না, কেননা তারা 2500 টাকা দেয়।
তাই নাকি?
এখন আমাদের বড় ভাইরা দেই 2500 টাকা গোল্লা দিতে হবে,
তা আজকে দিতেছেন মাত্র 1200 টাকায়, 1200 টাকায়।
1200 টাকা।
দর্শক এখানে রয়েছে একজোড়া বিগ সাইজের মাশাআল্লাহ ভাই, এটা লাহোরি না সিরাজি?
জি ভাই। ভাই এটা অরিজিনালে লাহোরি না, এটা সিরাজি।
সিরাজি কবুতর, বিশাল সাইজের টপ কোয়ালিটির সিরাজি কবুতর।
জি মানে টপ কোয়ালিটি। জি জি জি,
দেখেন এটার সাইজ দেখেন মাশাআল্লাহ। এই ধরনের সিরাজি কবুতর কিন্তু অনেকেই নিতে চান বর্তমানে। দেখেন মাশাআল্লাহ, বামে যেটা আছে এটা পিছে ডানেরটা মাদি।
এটা নর। জি জি, 100% ডিম না বাড়লে ভাই আমি যাই বাইরে দেবো, আর কি কমো।
ভাই ডিম বাচ্চা করছে তো, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, একটা অস্থির একটা ভাই, আপনি তো রসিক মানুষ ভাই।
ভাই এটা হলো কি বাচ্চা সব আনছি তো এই জন্য বললাম, বাচ্চা ছিল হয়ে গেছে যে ডিম দিব না কেন আবার, এই জন্য।
ও আচ্ছা, বাচ্চা সেল হয়ে গেছে না?
জি জি,
আচ্ছা আমি তো ভাই জানতাম না, এলাকায় জিজ্ঞাসি আর কি।
সমস্যা না, এটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা কত হইলে বিক্রি করবেন জুয়েল ভাই?
এটা ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি জি, এটা একদম 2300।
বেচা বিক্রি ভাই একদম 2300, 2200, মাত্র 2200 টাকায় একদম বিগ সাইজের লাউড়ি কবুতর নিতে পারবেন।
যান 2200 করে দাম। জি জি,
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, একদম ফ্রেশ কবুতর, কোথাও কোনো ধরনের 19-20 নাই। যদি পছন্দ হয় আমার একান্তই ভালো লাগছে, আমি কই এটা আপনার নিলে জিতবেন, 100% জিতবেন, নিয়ে নিন
দামে একদম সীমিত দাম আছে, এত বড় সাইজের কবুতর এই এত কম দামে পাবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
অবশ্যই। 2200 টাকা ফিক্সড।
মাত্র 2200 টাকা।
এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া বাগদাদি কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর এখানে কি আছে ভাই?
ভাই বাচ্চা বাচ্চা ফুটফুটা দুটো বাচ্চা।
আরে বাপ রে বাপ, দুইটা বাচ্চা, এত সুন্দর বাচ্চা দেখেন মাশাআল্লাহ।
জি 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 ভাই,
আর পয় পরিষ্কার আছে মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর দুইটা বাচ্চা। বাচ্চা সহ ইনশাআল্লাহ বাইরে থেকে সংগ্রহ করতে পারবেন আজকে এই পেয়ারটি। ওই দেখেন অটো হারিতে চলে গেছে, দেখছেন, বলা লাগলো না। ওই দেখেন আবার দুইজনে দেখতেছে। এই যে বামেরটা মনে হয় নর না, ডানেরটা মাদি।
জি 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 100%।
বাচ্চা সহ দিবেন তো ভাই? আচ্ছা বাচ্চা সহ ভাই এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন বলেন?
এটা ভাই মাত্র 2200 টাকা আজকে।
2200 টাকা।
জি জি, 2200।
বেচা বিক্রি একদমই 2200, 2100, একদম 2100 টাকা।
জি যান 2100 করে দিলাম। আচ্ছা যান আরো সহজ করে দিলাম, 100 টাকা বাজারে কম যান 2000 টাকা বাচ্চা সহ।
2000 টাকা বাচ্চা সহ 2000 টাকা এই পেয়ারটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
জি
দেখছেন
ভাই, এক সপ্তাহ পর তো বাচ্চাই ব্যস্ত না, আমি কথা কথা 1000 টাকা কবুতর দিয়ে দিলাম মাত্র 2000 টাকা।
1000 টাকা, দেখেন 2000 টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম 2000 টাকা মাত্র। এক জোড়া গোল্লা কবুতর দেখছেন, গোল্লার কালার এবং গেট আপ এবং সাইজ দেখেন মাশাআল্লাহ, দেখেন অস্থির গেট আপ। এই ধরনের গোল্লা কবুতর কিন্তু এক কালারের গোল্লা এই ধরনের তাও আবার পাওয়া কিন্তু খুবই মুশকিল, জানি না কার ভাগ্যে আছে। এই একটা পেয়ারে কিন্তু আছে অ্যাভেলেবেল, কিন্তু ভাই দিতে পারবে না, তো যার পছন্দ হবে আগে টাকা পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। সামনেরটা কি ভাই?
নর পিছেটা নর, পিছেটা সামনে মাত্র।
পিসেরটা মাদি, পিসেরটা নর, সামনেরটা মাদি।
জি জি, 100% ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চা দাম 1500 টাকা, নিলে একদম দামাদামি নেই, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় দর্শক এই জোড়ি নিতে পারবেন, আসলে
কালারিং গোল্লা ভাই, এই ধরনের গোল্লা সর্বনিম্ন আমি দেখছি, আমি তো খালি বিক্রি করি না, 1500 টাকার তারা কোনো জায়গায় বিক্রি করে না, আর আমি দিলাম মাত্র 1200 টাকা আজকে।
বিক্রি করবেন 1200 টাকায় আজকে, তো 300 টাকা কমে পাইতেছেন আপনারা। তো কারো যদি পছন্দ হয় সরাসরি আপনারা যোগাযোগ করে আপনারা নিয়ে এই জোড়াটি আপনারা সংগ্রহ করতে পারেন, একদম অনলি 1200 টাকা।
জি জি
সামনেরটা মাদি, পিছনেরটা নর। এখানে রয়েছে একজোড়া ম্যাকপাই কবুতর, লাল টকটকা গিয়ারের বিগ সাইজে একজোড়া ম্যাকপাই। আমরা দেখি হাড়িতে এখানে কি আছে ভাই। ও, দুইটা ডিম আছে,
এখন বর্তমানে ডিম আছে, হয়তো কয়েকদিনের মধ্যে বাচ্চা আসবে।
কয়েকদিনের মধ্যে বাচ্চা আসবে না?
জি জি জি,
আচ্ছা, মানে ফুটতে কয়দিন টাইম লাগতে পারে আনুমানিক?
5 দিন ধরেন।
5 দিন।
জি জি,
মাশাআল্লাহ। কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই পড়বে 2200 টাকা।
2200 টাকা।
জি জি, একদম 2000 টাকা।
বেচা বিক্রি একদম 2000।
জি জি, দামাদামির কোনো অপশন নাই, দামাদামি করলে 2500 টাকা ভাই।
দামাদামি করানো যাবে না, আর অপশন নাই।
দামাদামি কবুতর আমি বিক্রি করি না, কোয়ালিটি ফুল কবুতর, ডিম বাচ্চা করা, এমনকি দুইটা ডিম জমানো, 5 দিনের মধ্যে বাচ্চা বেরোবো, সেই কবুতর দিলাম 2200 টাকা।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আচ্ছা
তারপর যদি দামাদামি করে সে তো আসলে কবুতর কিনবো না ভাই।
আচ্ছা, তাহলে ফিক্সড 2200 টাকা, কোনো রকম।
ফিক্স 2200, সরি না 2000 টাকা, 2000 টাকা।
ও 2000 টাকা না?
জি জি জি, 2000 টাকা।
2000 টাকা। এখানে রয়েছে একজোড়া চিলা কবুতর, অরিজিনাল চিলা কবুতর, মাশাআল্লাহ, হাই ফ্লাইং চিলা। এগুলো অনায়াসে আপনার 3 থেকে 4 ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন এই ধরনের চিলা কবুতর। বামে যেটা আছে ভাই, এটা ডানেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ।
এটা মাদি। জি জি, 100% ডিম বাচ্চা করা।
দেখেন দুইটার চোখ কিন্তু একদম সেম চোখ। কত হলে বিক্রি করবেন ভাই?
এটা 1600 টাকা ভাই।
1600 টাকা।
জি জি, 1500।
বেচা বিক্রি 1500, এরপরে
জি যান, আজকে আরো 100 কম, 1400।
1400 ফিক্সড, মাত্র 1400 টাকা এই চুলায় জয়টি নিতে পারবেন।
জি,
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করতে পারেন। একদম দেখছেন, একদম সুস্থ সবল কবুতর দেখেন।
তিন পেয়ার মাল নাই, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা লাগালাম।
হ্যাঁ, মাত্র 200 টাকা, যে কোনো 3 পেয়ার।
যে কোনো তিন পেয়ার নিলে এটা সাথে দিয়ে দেবো মাত্র 200 টাকা দাম ধরে।
আচ্ছা, যে কোনো 3 পেয়ার নিলে কিন্তু এটা মাত্র অনলি 200 টাকায় আপনার সংগ্রহ করতে পারবেন। এটা ধরতে পারেন আপনার ভাই হিসাবে একটা সিঙ্গেল কবুতর আপনাকে দিছে, অনলি 200 টাকা।
এটা হ্যাঁ, জি জি জি।
টাকা কোনো
আর যদি এটা সিঙ্গেল নিতে চায় একদম 1200 টাকা।
1200 টাকা।
জি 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 জি,
আচ্ছা, বাসিরাজ না? বাসিরাজ, এটা নর না মাদি?
এটা ভাই নর, ফুল রানিং ভাই।
নটা ফুল রানিং আছে। আর কত এটা?
এটা যদি কোনো ভাই নাই একদম 1200 টাকা।
একদম 1200।
জি জি, ফিক্স 1200 টাকা।
আচ্ছা, ফিক্সড।
যদি কোনো ভাই তিন পেয়ার নেয় এটা মাত্র 200 টাকা।
এটাও মাত্র 200 টাকা।
জি জি,
3 পেয়ার কবুতর নিলে কিন্তু এটাও মাত্র 200 টাকায় নিতে পারবেন তাহলে।
যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। ওই লাহোরের নটটাও 1200, এটাও 1200। যে তিন পেয়ার মাল নিবে তার জন্য 200, যে
আচ্ছা, আর দ্বিতীয় জনে আবার নিবে 3 পেয়ার, তার জন্য এটাও 200 একদম।
তার জন্য 200।